গ্যাটা না করে বিচারটা করেন ছাড়া কোন রকম কোন রকম কোন এই আমাদের মানুষের সবচেয়ে কোটা লাভ ছাড়েন কোটা কি হবে যদি মেধা থেকে কোই উন্নতি শুধু কোটা দেয় না বাংলাদেশে কত কোটা থাকবে আপনারা বার্সেলির মানুষ বার্সেলির ছোন দেখাছেন গোলদার হাই স্কুলের ছোন এখনো দেখেন নাই একবার যদি সব রেস্টুরেন্ট নাইমা যায় এই সব ছাত্র যুব ছাত্র দল আরে পুলিশ কেউ থাকবে না দেখবে না চার কোটি স্টুডেন্টের সামনে এইসব কিছুই না খালি কোনো ফ্যামিলি প্রবলেম বা এইসব গোলাগুলির কারণে শুধু হচ্ছে না আর নামতে পারতাছে না